ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশে বিভিন্ন কলেজে বিএ ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টারের ইতিহাস মেজর পেপারের একেবারে লাস্ট মিনিট গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে তোমরা পুরোটাই দেখতে থাকো। তোমাদের ফার্স্ট সেমিস্টারের ইতিহাস মেজর পেপারের সিলেবাসটির নাম History of India pre history to six century B C. আর এই পেপারে তোমাদের মোট চারটি অধ্যায় পড়তে হয়। এই পেপারের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো, প্রথমে বিভাগ কয়ে চারটি দশ নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপর বিভাগ ক্ষয়ে ছটি পাঁচ নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এবং সবশেষে বিভাগ গয়ে দশটি এক নম্বরের এমসিকিউ এর অ্যান্সার তোমায় লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে মোট পঞ্চাশ নম্বরের মধ্যে এবং ইন্টারনাল ও টিউটোরিয়াল এক্সামটি হবে বাকি পঁচিশ নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া সাজেশনগুলির উত্তর পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের তা পেমেন্ট করে নিতে হবে। এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও প্রথম অধ্যায় থেকে দেওয়া গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্নগুলো। এখানে প্রথমে যে প্রশ্নটি রাখা রয়েছে সেটি হচ্ছে ভারতের ইতিহাসের উপাদান হিসেবে ভৌগোলিক উপাদানের গুরুত্ব বা প্রভাব সম্পর্কে আলোচনা করো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান সম্পর্কে আলোচনা করো। তো এখানে তোমাদের আলোচনা করতে হবে সাহিত্যিক উপাদান এবং প্রত্নতাত্ত্বিক উপাদান সম্পর্কে। এর পরবর্তী প্রশ্ন রয়েছে প্রাচীন ভারতের ইতিহাসের পুনর্গঠনে প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব বা প্রভাব সম্পর্কে লেখো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে তোমাদের পরীক্ষায় ঘুরিয়েও আসতে পারে যে প্রাচীন ভারতের ইতিহাস রচনায় বা পুনর্গঠনে প্রত্নতাত্ত্বিক উপাদানের অবদান কতটা ছিল সে সম্পর্কে লেখো। ভীষণই কিন্তু গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। এবারে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই পাঁচ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে ভারতের ইতিহাসে বিন্ধ্য পর্বতের প্রভাব বা গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাসে হিমালয়ের প্রভাব বা গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে এটি। তারপরের প্রশ্ন রয়েছে কে কাকে কেন নৃতত্ত্বের জাদুঘর বলেছেন। এরপরের প্রশ্ন, প্রাচীন যুগে স্ত্রীধনের পরিচয় দাও অথবা টিকা লেখো স্ত্রীধন, ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপরের প্রশ্ন রয়েছে টিকা লেখো রাজতরঙ্গিনী, ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপরের প্রশ্ন রয়েছে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে স্থাপত্য ও ভাস্কর্যের গুরুত্ব সম্পর্কে লেখো। তারপরের প্রশ্ন রয়েছে প্রাচীন ভারতের ইতিহাস রচনায় দেশীয় সাহিত্যিক উপাদানের গুরুত্ব সম্পর্কে লেখো। এরপরে রয়েছে টিকা লেখো Periplus of the Erythraean Sea, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে মেগাস্থিনিস কে ছিলেন, তার বিবরণীর উপর একটি টিকা লেখো। এরপরে তোমরা দেখে নাও দ্বিতীয় অধ্যায় থেকে দেওয়া দশ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে প্রাচীন প্রস্তর যুগ বা পুরনো পাথরের যুগের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো।
এরপরের প্রশ্ন, নব্যপ্রস্তর যুগ বা নতুন পাথরের যুগের মানুষের জীবনযাত্রা সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, কিভাবে বিবর্তন বা পরিবর্তনের মধ্যে দিয়ে আদিম মানুষ শিকারী খাদ্য সংগ্রাহক থেকে বসবাসকারীতে বা খাদ্য উৎপাদনকারীতে পরিণত হয়েছিল? গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, নব্যপ্রস্তর যুগ বা নতুন পাথরের যুগের সংস্কৃতির বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো, অথবা নব্যপ্রস্তরের সংস্কৃতি সম্পর্কে একটি টিকা লেখো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই পাঁচ নম্বরের কিছু কোশ্চেন। প্রথম প্রশ্ন রয়েছে, প্রাচীন প্রস্তর যুগে গুহাচিত্র হিসেবে ভীমবেটকা গুহাচিত্র সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, প্রাচীন প্রস্তর বা পুরা প্রস্তর যুগ সম্পর্কে লেখো। এরপরে তোমরা দেখে নাও তৃতীয় অধ্যায় থেকে দেওয়া দশ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, হরপ্পা বা সিন্ধু সভ্যতার ব্যবসা বাণিজ্য সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন, হরপ্পা এবং বৈদিক সভ্যতার মধ্যে পার্থক্যগুলি লেখো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে তোমাদের পরীক্ষায় ঘুরেও আসতে পারে যে ধর্মীয় জীবন এবং অর্থনৈতিক জীবনকে কেন্দ্র করে হরপ্পা বা সিন্ধু এবং বৈদিক সভ্যতার মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, হরপ্পা বা সিন্ধু সভ্যতার পতনের বা ধ্বংসের কারণগুলি সম্পর্কে আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে, সিন্ধু বা হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো, অথবা হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনার বিভিন্ন প্রকার বৈশিষ্ট্যগুলি সম্পর্কে লেখো। এটিও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে, সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতা বলা হয় কেন? এই সভ্যতার মানুষের সামাজিক এবং অর্থনৈতিক জীবন সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন, সিন্ধু বা হরপ্পা সভ্যতার বিভিন্ন প্রকার বৈশিষ্ট্যগুলি সম্পর্কে লেখো। এবারে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই পাঁচ নম্বরের কিছু প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, মেহেরগড় সভ্যতার বৈশিষ্ট্য সম্পর্কে লেখো। তারপরে প্রশ্ন রয়েছে, সিন্ধু সভ্যতার সিলমোহরের বৈশিষ্ট্য সম্পর্কে লেখো, অথবা সিন্ধু সিল সম্পর্কে টিকা লেখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, রেডিও কার্বন চোদ্দ পদ্ধতি কী? তারপরে টিকা রয়েছে কালীবঙ্গান। এরপরে রয়েছে লোথাল। তারপরে প্রশ্নটি রয়েছে, হরপ্পা সভ্যতার মানুষের বা অধিবাসীদের খাদ্য সম্পর্কে লেখো। এরপরে তোমরা দেখে নাও অধ্যায় চার থেকে দেওয়া দশ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, ঋগ বৈদিক বা আদি বৈদিক যুগে নারীর অবস্থা বা মর্যাদা কেমন ছিল লেখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে প্রশ্ন রয়েছে, ঋগ বৈদিক যুগে বা আদি বৈদিক যুগে আর্যদের সামাজিক এবং অর্থনৈতিক বা আর্থসামাজিক অবস্থা সম্পর্কে লেখো। Important question. তারপরে প্রশ্ন রয়েছে, পরবর্তী বৈদিক যুগে আর্যদের রাজনৈতিক জীবন সম্পর্কে আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে তোমাদের পরীক্ষায় ঘুরেও আসতে পারে যে পরবর্তী বৈদিক যুগে আর্যদের রাজনৈতিক জীবনে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন হয়েছিল আলোচনা করো।
এরপর তোমরা দেখে নাও এই অধ্যায়েরই পাঁচ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে বর্ণ ব্যবস্থা সম্পর্কে লেখো। এর পরবর্তী প্রশ্ন রয়েছে পরবর্তী বৈদিক যুগে আর্যদের সামাজিক জীবন সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে পরবর্তী বৈদিক যুগে নারীর অবস্থানের কি পরিবর্তন ঘটেছিল। এরপরের প্রশ্ন রয়েছে টিকা লেখো চতুরাশ্রম, ইম্পর্টেন্ট কোশ্চেন এটি। তারপরে রয়েছে টিকা লেখো সভা এবং সমিতি, অথবা ঋগ বৈদিক যুগের সভা এবং সমিতির কাজ কী ছিল, ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে বৈদিক সাহিত্য সম্পর্কে টিকা লেখো। এরপরে প্রশ্ন রয়েছে মহাকাব্য যুগের মহিলাদের অবস্থান সম্পর্কে আলোচনা করো। এবং সর্বশেষ যে প্রশ্নটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে মহাকাব্য যুগের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে আলোচনা করো। তাহলে এই ছিল তোমাদের বিএ ফার্স্ট সেমিস্টারের ইতিহাস মেজর পেপারের সম্পূর্ণ সাজেশনটি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।